আজ আমি পুরো চিটপটাং হয়ে গেছি। ফ্যানের আওয়াজ আসছে জানি, ওঠার ক্ষমতা নেই এত। না না শরীর টরীর কিছু খারাপ হয়নি। এত সকাল থেকে আমার আজকে মানে মানে ছোটাছুটি আর কাজ ছিল মানে বাড়ির মধ্যেই, আমি মানে পাগল পাগল অবস্থা। প্রথম থেকে শুরু করি। কাল রাতে যখন ফিরলাম, খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছি, যেটা আজকে সকালে উঠে ডিসকভার করলাম, কালকে রাত থেকেই ফ্রিজটা আবার বন্ধ হয়ে গেছিলো, মানে ঠান্ডা হচ্ছিল না, মানে চলছে, কম্প্রেসারের গন্ডগোল, কম্প্রেসারের হোল্ডার যে ফিউজটা পরে জানতে পারলাম সেটা খারাপ হওয়াতে ঠান্ডা হওয়াটা বন্ধ হয়ে গেছে। এবার আমি তো জানি না, আজকে যেহেতু আমার বেরোনো আছে বিকেলে, আমি কালকে এসে আর কি যেহেতু ওখান থেকে সব গাড়ি নিয়ে এসেছিলাম, আর এসে ভাত টাত করে পুরো আমি রেডি রেখেছিলাম যে আজকে ওটা দিয়ে লাঞ্চ হবে, সেইটা পুরো খাবার ফ্রিজে সারা রাত থেকে নষ্ট হয়ে গেছে। এইবার সব সময় তো ফ্রিজ খারাপ হয় না, আর ফ্রিজের সারানোর মেকানিক আমার জানা নেই আর কি, ফোনে সেভ করা নেই কারোর নাম্বার। এবার খুঁজছি খুঁজছি সকাল থেকে হন্তদন্ত হয়ে, তার মধ্যে তাড়াহুড়ো রয়েছে ঘরের কাজ, আমি মানে এত আজকে তাড়াহুড়ো ছিল সকাল থেকে, এখন বাজে দুটো, মানে এই চিটপটাং হলাম আর কি। আর এই যে মা মেঝেতে, আর বাইরে তো সেই চড়া রোদ্দুর কালকের মতন তেমনি মানে ভ্যাপসা গরম হিউমিড। এইবার খুঁজছি, তার মধ্যে মা ফোন করেছে, মার ধুম ঝড় জ্বর এসছে, ভাইরাল ফিভার, আর ডিঙ্কুরও তাই, মানে হিমশিম খাচ্ছি। ডিঙ্কুকে ওষুধ এনে দিলাম সকালবেলা, মানে এই করতে গিয়ে সকালবেলা এত বেলায় বেরিয়েছি, আজকে বৃহস্পতিবারের ফুলটা আমি পাইনি, সারা বাজার ঘুরলাম, ফ্রিজের মেকানিক খুঁজলাম, কাউকে পেলাম না, একে তাকে জিজ্ঞেস করলাম, আর এই রোদ্দুরে আমারও নাক সুরসুর করছে। যাই হোক এলাম, আসার পরে তো মা তো মানে কথা শুনেই বুঝতে পারছি ফোনের মধ্যে মায়ের অবস্থা খুব খারাপ, মা উঠতে পারছে না। আমি বললাম এই তো কালকে দেখে এলাম, বুঝতেই পারলাম এই যে বাইরে এরকম চড়া রোদ্দুর, এটার কারণেই হয়েছে আর কি। এইবার আর তার মধ্যে আজকে আবার ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গায় যাওয়া চারটে সাড়ে চারটের সময়, কী যে করি মানে মানে খুব আর কি ইয়েতে টেনশনে পড়ে গেছি। এদিকে ডিঙ্কার ওরকম শরীরটা খারাপ, ডিঙ্কাকে ওষুধ দিয়েছি, ওকে তো কিছু খেতে হবে, অ্যান্টিবায়োটিক খাবে, খেয়েছে। হ্যাঁ, সেই মানে রান্নাটা আমি আর করিনি, ওই মাছটাই একমাত্র ভালো ছিল দেখলাম, ভাত ফাত পুরো একদম নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট হওয়া ভাত আমি আর ডিঙ্কু এই আমি স্নান করে কোনো রকমে পুজো দিয়েছি ফুল ঝাড়া ছাড়া দিয়ে ওই ভাতটাই খেলাম। মানে শরীর আর দিচ্ছে না, খেয়ে মাছটা ভাতটা দিয়ে বাকি ভাতটা ফেলে দিলাম। মানে খুব বাজে লাগে আমার ভাত ফেলতে, সবারই তাই। আর তারপরে এই মায়ের কাণ্ডটা কি করলাম, ওই টিঙ্কুর তো ওখানে বেশ কয়েক বন্ধু আছে, বেশ দু তিনজনকে খোঁজ নেওয়ার পর একজন বললো হ্যাঁ আন্টি আমি আর কি যা আপনি বলছেন আমি করে দিতে পারবো। তো ওই মানে ছোট্ট পুচকু সোনা একটা, মানে এত উপকার করলো আজকে, ডিঙ্কুর সঙ্গে খেলে, খেলার বন্ধু আর কি। তো ওকে বললাম যে আমি একটা খুব ভালো আর কি ভাতের খাবারের হোটেল, অনেক দিনের পুরনো, ওখানে মাদের এরিয়াতে, আমাকে খুব ভালো করে চেনে, বাবা মা ভাইকে সবাইকে চেনে। তো ওই দোকানে যেতে বললাম, গিয়ে একদম ওরা না পাতলা পেঁপে আলু দিয়ে মাছের ঝোল খুব সুন্দর বানায়, খুব খুব ভালো বানায়, আমরা অনেকবার খেয়েছি, বিপদ আপদ এরকমই হয়েছে, অনেকবার খেয়েছি। তো শুধু ওইটা আর ভাত ওই ছেলেটাকে আমি নিতে বললাম যে বাবা তুমি একটু দিদা দাদুর জন্য এরকম এরকম অবস্থা, তুমি নাও, আর ওষুধ বলে দিলাম, ওই ওষুধ নাও, নিয়ে তুমি একটু, আমি অ্যাড্রেস বলে দিচ্ছি, একটু আমার হয়ে দিদাকে পৌঁছে দাও। বলছে হ্যাঁ আন্টি, এত ভালো লাগলো আমার। দেখুন মানুষ মানুষের কত বিপদে আছে, আর এটা আসে, আর এটা তো একটা ছোট্ট আজকের জেনারেশনের ছেলে, এদের মধ্যে কত মূল্যবোধ। আমরা বলি আজকের জেনারেশনের ছেলে মেয়েদের কোনো রেসপন্সিবিলিটি নেই, সেটা যে কতটা মিথ্যে, এইটা হচ্ছে। ওই জন্য আপনাদের সঙ্গে আরও আমি এটা শেয়ার করলাম। হয়তো কিছুই নয়, শুনলে মনে হচ্ছে আর কি এমন ব্যাপার, কিন্তু সে আমাকে চেনে না জানে না, কোনোদিন কথা বলিনি, আমি শুধু ওর নাম জানি, আমার ছেলের সঙ্গে খেলে এটা জানি। তো আর ডিঙ্কুকেও যে পাড়া পাঠাবো, ডিঙ্কু মানে অঝরে সর্দি হচ্ছে আর জ্বর, পুরো ভাইরাল ফিভারে দিদা নাতি আর কি পড়ে গেল। ওখানে যদি বাবার এরকম হয়ে যায় প্রচণ্ড বিপদে পড়বো, কারণ বাবা সহ্য করতে পারবে না। যাই হোক, ও আর কি একদম আমি ফোন ধরে রেখেছিলাম, ও আমার প্রেসক্রিপশন অনুযায়ী যেরকমভাবে বলে বলে দিচ্ছিলাম ওটা নিয়েছে, ওষুধ নিয়েছে, গিয়ে মাকে পৌঁছে দিয়ে এসছে। এটা নিশ্চিন্ত যে ভাত যদি না খেয়ে মা অ্যান্টিবায়োটিক খায়, মায়ের যা এখন বয়স, মানে সহ্য করতে পারবে না, অ্যান্টিবায়োটিক খুব কড়া হয় তো। আর ভাই ওই মুহূর্তে মিটিংয়ে, ভাই তো আর কলকাতাতে তো নেই, তার পক্ষে এখন সম্ভবই নয়। সে মিটিংয়ে বেচারা রয়েছে, তাকে মা ফোন করে বলেছে, সে বলেছে মা আমি মিটিং থেকে বেরিয়ে আমি তোমার বাড়িতে ছেলে পাঠাচ্ছি ওষুধ দিয়ে। আমি দেখলাম ভাই কখন মিটিং থেকে বেরোবে, বেচারা টেনশনের মধ্যে কাজের মধ্যে, আর ভাইকে ডিস্টার্ব না করাই ভালো। তো ভাগ্যিস এই বাচ্চাটা আর কি গেছে আমার হয়ে, ডিঙ্কুর হয়ে, তো পৌঁছে দিয়েছে। মা খেয়ে ওষুধ খেয়ে এখন ঘুমাচ্ছে। আমি ওই জন্য আর কল করলাম না, আপডেটস নিয়ে নিয়েছি, আবার বিকেলবেলা কল করব।
আর এখন এই স্নান করে পুজো করে টুনকাকে খাইয়ে আর আমি এখন একদম পুরো চিটপটাং। ফ্যানটা ছেড়েছে, উঠে যে ফ্যানটা বন্ধ করে আমি ভিডিওটা শ্যুট করবো সেই ক্ষমতা নেই, মানে এত ঘুরছি। আর সকাল থেকে এত মানে ফ্রিজের লোক আর এই লোককে ফোন টোন করে এত ব্যতিব্যস্ত ছিলাম না, আমি ফোনটায় আসলে এত ফোন করছি আর কোঅর্ডিনেট করছি, ফোনটা ওই জন্য শ্যুট করার আমি ইয়ে স্কোপ পাইনি। তো পুরো ডিটেলসটা আপনাদের শেয়ার করলাম। আর এই একটু বাদে উঠবো, রেডি হব, দিয়ে তারপর যাব। খুব একটা দূরে নয়, তবু আর কি কথা দিয়েছি তো, ওই জন্য কথা দিলে খুব খারাপ লাগে আর কি, সেটা যদি আর সেটা কাজের কাজের ব্যাপারে একজনের ভায়া কথা বলতে যাব, যাদের ভায়া কথা বলবো তারাও যদি না যেতে পারি, খুব মানে আমার দরকারই আমি যাচ্ছি আর তারপর না ফোন করে বলবো না যেতে পারছি না, আমি ওই জন্য হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছিলাম যাতে সব আমি ঠিক করে নিতে পারি। এই হলো ব্যাপার। আর তারপর মিটিংটা ওইখান থেকে সেরে এসে আর কি তারপর দেখছি আর কি আজকে আবার মায়ের ওখানে যেতে পারি কিনা, সেটা মায়ের সঙ্গে মা ঘুম থেকে উঠুক, বিকেলবেলা চাটা খাক, আর আমি ততক্ষণে আমার কথা বলা হয়ে যাবে, তারপর মাকে কল করি যদি সেরকম বুঝি যে আজকেই এমার্জেন্সি যাওয়া দরকার, কারণ আমি চলে যেতাম কোনো অসুবিধা নেই, এখানে আবার টিঙ্কু আছে আর বাড়িতে রান্না বান্না কিচ্ছু নেই, তো বিকেলে তো রান্না করবো, যদি দেখি যে মা না আমি না গেলে হবে না, তাহলে রান্না বান্না শেষ করে একেবারে এখান থেকেই রান্না করে নিয়ে ওখানে চলে যাবো, আর ডিঙ্কুরটা রেখে দেবো যাতে ডিঙ্কু কালকে অন্তত বার করে ফ্রিজ থেকে গরম করে খেয়ে নিতে পারে। আর তারপরে একজন মেকানিককে পেয়েছিলাম, সে এসে ওই আমি যখন ওই ফোনের মায়ের ওটা ব্যাপারটা সামলাচ্ছি তখন এসে ফ্রিজটা আবার ঠিক করে দিয়ে গেছে। ফিউজটা আর কি কম্প্রেসার হোল্ড করার একটা ফিউজ থাকে, সেইটা আর কি ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এত বছরের ফ্রিজ কোনোদিন খারাপ হয়নি তো, তো ওইটা এসে উনি ঠিক করে দিলেন, এখন ফ্রিজ একদম ঠিকঠাক চলছে। আর এই অবস্থায় যদি আমি আজকে রান্না করতে যেতাম, মানে আমি কোন অবস্থায় থাকতাম সেটাই আর কি ইয়ে ছিল। এখন অনেকটা মোটামুটি জায়গায় এসছে সিচুয়েশন, এবার বিকেল থেকে দেখি কিভাবে যায়। আর আপনারা দেখতে থাকুন, আজকে এগারোই তারিখ, এগারো তারিখ, এগারোই জুলাই, আর দিনটি হচ্ছে বৃহস্পতিবার। এখন টাইম বললাম দুটো। এখান থেকে ব্লগটা শুরু করলাম, কিছু মনে করবেন না, ফার্স্ট হাফটা আর কি হলো না। যাই হোক, এখন থেকে যা যা হচ্ছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো, দেখতে থাকুন।
ও এই ভদ্রলোকের নাম শ্রীযুক্ত debashis dighal.
হাই।
তো তো ওনার সঙ্গে এই আমার ভাই, ছোট্ট ছোট্ট ভাই বোন, ওদের থ্রু আলাপ এবং ওনার ভেঞ্চারে আমি কাজ করতে চলেছি। আপনাদের আগে জানিয়েছিলাম যে একটা নতুন প্রজেক্টে কাজ করতে শুরু করে করতে চলেছি। তো এটা ব্লেসড, এটা খুব ভালো হোক, আপনাদের উইশেস থাকুক আমার চ্যানেলের জন্যে, আর দেখতে থাকুন।
যেহেতু এটা একটা রাফ মিটিং চলছে আর এই ইউনিটটাতে আমি একদম নতুন আর কি, মানে এদের সঙ্গে আমি কোনো দিনই আগে পরিচয়ও ছিল না আর কাজও করিনি। অভিষেক আর অর্পিতার মাধ্যমে এনাদের সঙ্গে আলাপ এবং আমরা আর কি এই মিটিংটা আমি এখানে এসছি তার কারণেই যে সব কিছু বুঝে শুনে নিই এখানে যদি আমি অ্যাসিস্ট করতে পারি আমার ডিরেক্টরের আন্ডারে, তো সেটা আর কি সামনের আগামী দিনে খুব একটা ভালো জায়গায় যেতে পারে। একটা নতুন অ্যাপ আসছে যেখানে ওটিটি আর কি অ্যাপ একটি, এবং সেখানে ওয়েব সিরিজ আর কি লঞ্চ হবে, শর্ট ফিল্ম লঞ্চ হবে এবং বেশ কিছু ভালো ফিচার ফিল্ম এই অ্যাপটি কিনেছে, আপনারা দেখতে পারবেন, আমি পরে লিঙ্ক দিয়ে দেবো। সেই অ্যাপে আর কি এগুলো সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো সেইটারই আর কি কথাবার্তা আজকে বলতে এসেছি। এটা একদমই মানে হোম গ্রাউন্ড থেকে রাফ মিটিং, আমাদের মিটিং এরমভাবে হয় না। তো এটা চেষ্টা করা হচ্ছে যাতে লোকজন নতুন কিভাবে নিয়ে নিয়ে ভালো করে কাজটা করা যায়, সেই চেষ্টাই চলছে। এবং